আলাইকুম। চলে এসেছি আমরা কিছু আন্ডারগার্মেন্টস আইটেম নিয়ে, একেবারে সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে, চিকেনের মধ্যে। যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য নিতে চান, এগুলো হচ্ছে লাইক মি ব্র্যান্ডের। সো আশা করছি আজকের কালেকশনগুলো ভালো লাগবে। অনেক দিন পর আবার হচ্ছে আন্ডারগার্মেন্টসের ভিডিও নিয়ে এলাম। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেরকম সাইজ লাগবে অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা দোকানে আসতে চান ইস্টার্ন মল্লিকে আসবেন, জি ছিয়াত্তর বাই বি নিচতলা, হ্যাঁ জাফিন বুটিক্সে চলে আসবেন। সোজা কথা হচ্ছে জাফিন বুটিক্সে চলে আসবেন, অনলাইনেও নিতে পারছেন। একটু দেখাই, এখানে থার্টি টু থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যার যেই প্রিন্ট ভালো লাগবে, প্রিন্ট না সরি, এই যে কাজটা এমব্রয়ডারি ওয়ার্ক, যার যেটা ভালো লাগবে জাস্ট সেটাই অর্ডার করবেন। এখানে দুইটা প্রাইস থাকবে, থার্টি টু থেকে শুরু করে থার্টি এইট পর্যন্ত একটা প্রাইস, ফর্টি থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত একটা প্রাইস।
থার্টি এইট ফোর্টি সিক্স
আমরা এক এক করে এখন আপনাদেরকে ই দেখাবো, প্রিন্ট দেখাবো। এটা দেখেন ক্রস বেল্টের মধ্যে। তো ক্রস বেল্টটা কারা পরে সেটা আপনারা জানেন, আমি অনলাইনে আর এত ভেঙে বলতে চাচ্ছি না আপনাদেরকে। ক্রস বেল্ট যাদের হচ্ছে ডাবল প্রোটেকশন লাগে, হ্যাঁ এই দেখেন মোটা বেল্ট আছে, <clears throat> মোটা বেলের মধ্যে। তো এটা দেখেন, এটা শেপটাও কিন্তু ভালো, এই যে দেখেন দেখতে পাচ্ছেন শেপটাও ভালো দিবে আপনাদেরকে। কটনের মধ্যে, যারা পাতলা কটনের মধ্যে পছন্দ করেন, সামনে ক্রস বেল্ট করা আছে মোটা বেলের মধ্যে। এবং এটার যে ইটা আছে চার হুকের, ঠিক আছে, চার হুকের তিন লেয়ারের, চার হুকের তিন লেয়ারের।
চার
অনেকের আছে হচ্ছে অ্যাডজাস্ট করে পড়তে হয়। এটা হচ্ছে লাইকমি ব্র্যান্ডের, একদম খোদাই করা, একেবারে অরিজিনাল লাইকমি ব্র্যান্ডের। এটার অনেকগুলো কালার হবে, ঠিক আছে। আমরা একটু কালারগুলো এভাবে সাইড থেকে দেখিয়ে দিই। এই দেখেন রেড, মিষ্টি কালার, স্কিন কালার, ব্ল্যাক, আরও অনেক কালার আছে, সব তো আর হচ্ছে ভিডিওতে দেখানো যায় না। এগুলোর প্রাইস থাকবে কত? থার্টি,
আপনার বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত তিনশো টাকা,
বত্রিশ থেকে আটত্রিশ তিনশো টাকা, আর চল্লিশ থেকে ছেচল্লিশ চারশো টাকাও, সব সেম প্রাইস থাকবে, ঠিক আছে।
আর চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হতো চারশো টাকা। দেখাবো সবটাই,
আমরা আবার শেষে দেখিয়ে দিব প্রাইসটা। এটা দেখেন, এটা হচ্ছে যারা একেবারে পাতলা পড়তে চান, ঠিক আছে, এটা শেপ দেখেন, দেখেছেন? এটা যারা একেবারে পাতলা পড়তে চান, পরে কোনো কিছু আরাম পান না, দেখেছেন কত ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো ইন্ডিয়ান লাইকমি ব্র্যান্ডের। তিনটা হচ্ছে হুক, চিকন বেলের, না চিকন বেল না, এটাও মোটা বেল। এই দেখেন এটাও মিডিয়াম আর কি, অত মোটাও না, পিছনের হুকটা চিকন, র্যান্ডম ইউজের জন্য ভালো হবে, ঠিক আছে।
মানে সব সময় ব্যবহারের জন্য খুবই ভালো, খুবই ভালো।
এটারও সব কালার হবে, পিঙ্ক হবে, ব্ল্যাক হবে, হ্যাঁ অ্যাজ ইউজুয়াল যে কালারগুলো থাকে, রেড, ঠিক আছে।
কালার দেওয়া যাবে, এগুলো তো র্যান্ডম যে কালারগুলো ইউজ হয় সব সময় সবগুলোই পাওয়া যাবে। হ্যাঁ,
প্রাইস থাকছে দুইটা প্রাইস, একটা হচ্ছে আপনার তিরিশ থেকে আটত্রিশ হচ্ছে তিনশো টাকা, আর চল্লিশ থেকে ছেচল্লিশ চারশো টাকা।
খুবই দাও পর্যন্ত তিনশো টাকা, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন একটু আলাদা, চিকেনের মধ্যে চিকন বেল্টের, এই দেখেন চিকন বেল্টের ভিতর সাইডটা দেখাই, এটা শেপটা কিন্তু ভালো।
এটার একটু ডিজাইনটা একটু আলাদা, এটা চিকন বেল্টের,
এই দেখেন, দেখেছেন শেপটা ভালো, comfortable কালেকশন।
খুবই comfortable এগুলো। হ্যাঁ,
প্রাইস থাকছে এটার সেম তিনশো আর চারশো।
একই আপু, একই। জি,
আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যার যেই ডিজাইনটা ভাল লাগবে।
এখানে আমি অন্য কালার একটু দেখাই, তো অনেকে ভাববে
এই যে দেখেন সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, দেখেছেন শেপ, এটা দারুণ শেপ কিন্তু। আচ্ছা, এটাও হচ্ছে হুকের চিকন ফিতার মধ্যে। হ্যাঁ, কালার দেখাই, ওই তো অ্যাজ ইউজুয়াল কালারগুলো তারপর দেখিয়ে দিচ্ছি আপনাদের স্যাটিসফ্যাকশনের জন্য।
জি, মানে সব সময় যে কালারগুলো মোটামুটি যেগুলো অ্যাভেলেবেল আমাদের চলে।
এগুলোর মধ্যে কি কি কালার থাকে সেটা আপনারা জানেন, তারপর দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা অনেকেই এটা,
তিনশো এবং চারশো টাকা, অরিজিনাল লাইক মিটা, ঠিক আছে, অরিজিনাল লাইক মিটা।
আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু অরিজিনাল। আমি কিন্তু বাহিরের প্রোডাক্টই দেখাচ্ছি, ইন্ডিয়ানগুলো। এটা কিন্তু দেশিটা আমি দেখাচ্ছি না।
আচ্ছা,
অনেকেই বলে যে আপু দেশি প্রোডাক্ট, আসলে দেশি প্রোডাক্ট না, আপনারা কাপড় ধরলেই বুঝতে পারবেন
কাপড় ধরলে বুঝতে পারবেন এটার স্টিচ কোয়ালিটি, এটার এভরিথিং কিন্তু দেখলেই বোঝা যায়। এই যে দেখেন, এই যে লাইক মি, এদিকে আবার হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা আছে, তারপর এই জায়গাটা আপনার হচ্ছে খোদাই করে লেখা আছে।
কোথায় করা থাকে। এটা কিন্তু আমরা আলাদা আলাদা ডিজাইন দেখাচ্ছি।
প্রত্যেকটার জি রেগুলার কালার আছে এরকম।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা কিন্তু যে এক্স্যাক্টলি এরকম, ঠিক আছে?
হ্যাঁ, একটু পাতা,
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, যে কয়টাই দেখালাম সবগুলোই কিন্তু আলাদা ডিজাইন দেখাচ্ছি।
হুম ঠিক আছে, ওকে,
আপনারা যেটা আপনাদের পছন্দ সেইটার উপরে স্ক্রিনশট দিয়ে আমাকে শুধু সাইজ বলে পাচ্ছে, একদম চিকন বেল্টের মধ্যে, ঠিক আছে?
হুম ওকে। সেটা হচ্ছে চিকন বেল্টের মধ্যে ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এটা প্রিন্ট, এটার ডিজাইনটা সুন্দর, ব্ল্যাকটা দেখতে চাই, রাইট,
ব্ল্যাকটার ডিমান্ড থাকে তো অনেক, সবাই ব্ল্যাকটা দেখতে চায়। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, এই যে পিঙ্ক কালার, অ্যাজ ইউজুয়াল যা কালার দরকার আমরা মেয়েরা যে কালারগুলো ব্যবহার করি সবগুলো কালারই থাকবে।
সব কালার আছে, সবগুলোই আছে জি, এবং প্রত্যেকটা ডিজাইনেই কিন্তু সেম কালারগুলো অ্যাভেলেবেল থাকে, প্রাইসও সেম থাকছে, সাইজও সেম থাকছে।
হ্যাঁ, সেম কালার থাকবে অ্যাভেলেবেল। তিনশো আর চারশো সাইজ অনুযায়ী।
তিনশো এবং চারশো টাকা করে,
আবারও বলে দিচ্ছি, বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত তিনশো টাকা, আর চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত চারশো টাকা।
আটত্রিশ পর্যন্ত চারশো টাকা, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান লাইকমিটা।
এইটা দেখেন, এটাই হচ্ছে একটু চওড়া বেল্টের মধ্যে, অনেকেই যে চওড়া বেল্ট পছন্দ করে, হ্যাঁ এই জন্য এটা চওড়া বেল্টের মধ্যে দেখেন।
চওড়া বেল্ট চায়, হ্যাঁ ঠিক আছে, চওড়া বেল্টের মধ্যে এই যে দেখেন সিম্পলি একটা ব্রা, এটারও সেম কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন,
আর এগুলো আমি কেন দেখাচ্ছি, চিকেনের ব্রা এত ডিমান্ড, এত বেশি চাহিদা, আমার শোরুম থেকে আলহামদুলিল্লাহ প্রচুর চিকেনের ব্রা যায়।
হুম
তো দেখলাম যে গতবার যখন আমরা ভিডিও দিয়েছিলাম তখন প্রচুর চিকেনের ব্রার অর্ডার হয়েছিল, তো যার জন্য এতদিন পরে আবার দিলাম।
আচ্ছা আচ্ছা
যে অনেকেই আমাকে কমেন্টস করে, যেহেতু আমাদের আরেকটা যে নাম্বার ছিল ওই নাম্বারটা অফ হয়ে গেছে, যার জন্য ওই নাম্বারটা অফ হয়ে যাওয়ার পরে অনেকেই বলে যে আপু আপনার ব্রার নাম্বার তো অফ হয়ে গেছে।
ঠিক আছে, অফ হয়ে গেছে, রাইট,
এই জন্য আমি নতুন করে আবার ভিডিও দিচ্ছি এবং আমার নাম্বারটা এই জন্যই উল্লেখ করে দিচ্ছি, আপনারা এখন থেকে এই নাম্বারে চাইলেই আপনারা এগুলো নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
যোগাযোগ করবেন, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যে যোগাযোগ করবেন, জাফিন বুটিক্সে আসতে পারেন, ইস্টার্ন মল্লিকার নিচতলায়, ঠিক আছে, ছিয়াত্তর নং দোকান, ছিয়াত্তর বাই বি, নিচতলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।